আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome MOMINUL BIRDS. আপনারা সকলে জানেন আমি আমার বাসায় কিছু কিছু পশু পাখি পালন করি। তার মধ্যে আমার খুব ইচ্ছা ছিল আমি দুই থেকে তিন জোড়া যে টাইগার মুরগি আছে এগুলা পালন করব। তো আমার বাসায় খাঁচা আছে, তারপরেও আমি চেয়েছিলাম যাতে আমি মুক্তচারণ পদ্ধতিতে মুরগিগুলা পালন করতে পারি। তো আমার বাসার একদম পাশেই যে আমার ছাগলের ঘর আছে, সে ঘরের পাশেই একটু পরিত্যক্ত জায়গা ছিল, চওড়াতে আছে তিন ফিট। তো এই জায়গাটিতে আমি চাচ্ছিলাম যে মুরগিগুলা পালন করব। তো এখানে অনেক ময়লা ছিল, আমি সিয়াম এবং সাকিব মিলে এই জায়গাগুলা পরিষ্কার করতেছি। পরিষ্কার করতে অনেক সময় লেগে যায়। ফার্স্টে মনে করছিলাম অল্প ময়লা আছে, পরবর্তীতে দেখি না অনেক ময়লা আছে। আসলে মাটির নিচে কিছু পলিথিন ছিল, এগুলো আমি আগে খেয়াল করি নাই। সে পলিথিনগুলা তুললাম, ময়লাগুলো তুললাম, তোলার পরে এগুলা বস্তাতে ভরে বাইরে ফেলে দিয়ে আসলাম এবং যে ইটগুলা নিচে পড়েছিল ইটগুলো তুলে নিলাম। তোলার পরে মোটামুটি আমার এখানে প্রায় অনেকটুকুনি বালু ছিল, সে বালুগুলাও তুললাম। তোলার পরে একদম ফুল পরিষ্কার করে নিচ্ছি। আপনারা সকলে জানেন মুরগিদের অভ্যাসগতভাবে তারা হাসরাহাসি করে মাটিতে, এজন্যে ময়লা আবর্জনা থাকলে এগুলা আসলে পরবর্তীতে আরো নোংরা করে ফেলবে। তো ভিউয়ার্স, মোটামুটি আমি পরিষ্কার করে ফেলছি। এখন বাটাম দিয়ে যেহেতু মুরগি পালন করব তো গেট বানাতে হবে। তো আমি বাটাম দিয়ে বাটাম কেটে গেট তৈরি করার জন্য আমি সবকিছু ই করলাম। তো এখন আমার বাসায় কিছু নেট ছিল, নেট দিয়ে আমি মোটামুটি গেটটি তৈরি করে ফেললাম। নিচে যাতে ফাঁকা না থাকে এজন্য আমি ইট দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমার মুক্তচারণ পদ্ধতিতে যে আমি মুরগি পালন করতে চেয়েছিলাম সেই মুরগিগুলা নিয়ে এসে দিলাম। নিয়ে এসে দেওয়ার পরে আমি এখন মোটামুটি মুক্তচারণ পদ্ধতিতে এই মুরগিগুলা পালন করব। তো সকলকে ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা সকলে জানাবেন। আসসালামু আলাইকুম।